সঠিক পথ আগামী দিনে একমাত্র ল্যাব দেখাবে, বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন। আপনারা এই নারায়ণপুর গ্রামের মানুষ ভাগ্যবান, আপনাদের তকদির চমকে গেছে। কেন পশ্চিম বাংলায় অনেক জেলা ছিল, অনেক জেলা দূরে ল্যাবের সমস্ত ওলামা হাজরাতরা গিয়ে এই ইফতারি মাহফিল দিতে পারতেন, কিন্তু এই নারায়ণপুর গ্রামটাকে পছন্দ হলো কেন? নারায়ণপুরবাসী শুনে রেখে দাও, ল্যাব কোন রাজনৈতিক নয়, ল্যাব অরাজনৈতিক। এই ওলামা হাজরাতরা ইউনিট হয়েছে, আপনাদেরকে বার্তা দিতে চাইছে কি, আপনারাও ওলামা হাজরাতদের দেখে এক হয়ে যান। আপনাদের কাছে একটাই কারণে এসেছে যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। তাই আল্লাহ খুশি হয়েছে বলে নারায়ণপুর গ্রামের মানুষেরা আজকের এক গুচ্ছ ওলামা হাজরাতকে পেয়েছে। সমস্ত আমার ইয়ং জেনারেশন ভাইদেরকে অনেক অনেক স্যালুট জানাতে হয়। কেন এই নারায়ণপুর এই গ্রামের ইয়ং জেনারেশন আমার ভাইরা যেভাবে দীর্ঘ এক সপ্তাহ ধরে কষ্ট করছে, মেহনত করছে, আমরা তেনাদেরকে ল্যাবের পক্ষ থেকে, ভাইজান হুজুরের পক্ষ থেকে তেনাদের প্রত্যেকের জন্য দোয়া রইল। খুশি হও, আনন্দ হও। মুজাদ্দিদে জামান, আমিরে শরিয়ত, কুতুবুল আলম আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাটাকে নিয়ে ল্যাব মাথায় করে নারায়ণপুরে আজকের দিনটাতে ইসলামটাকে বিস্তার করতে এসেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদে জামান দাদা হুজুরকে ভালোবাসেন তো নাকি? বলুন সবাই ভালোবাসেন তো? আরে আমরা মুজাদ্দিদে জামানের ভক্ত, ল্যাবের ওলামারা মুজাদ্দিদে জামানের ভক্ত।
সর্বপ্রথমে আমি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট সাহেব জনাব ডক্টর আব্দুল্লাহ মারুফ আমিনী সাহেব, আমি তেনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। সাথে সাথে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অবজারভার জনাব পীরজাদা মুহিবুল্লাহ হুসাইনি ভাইজান, তিনি আলহামদুলিল্লাহ উপস্থিত রয়েছেন। সম্মানিত ব্যক্তি, পীরনগর দরবার শরীফ থেকে আগত জনাব পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান, তিনিও এই মাহফিলে উজ্জ্বল নক্ষত্র হয়ে বসে রয়েছেন। সাথে সাথে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সেক্রেটারি সাহেব জনাব মৌলানা সাদ্দাম ভাই, তিনিও রয়েছেন। ল্যাবের ভাইস প্রেসিডেন্ট আপনার সেক্রেটারি আমাদের জনাব মাওলানা মুফতি সেবগাতুল্লাহ সাহেব, তিনিও উজ্জ্বল হয়ে বসে রয়েছেন। উপস্থিত আছেন ল্যাবের সম্মানিত জনাব মাওলানা মুজাফফর হোসেন সাহেব, তিনিও উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন জনাব মাওলানা জামাল বিন ইব্রাহিম সাহেব, তিনিও রয়েছেন। উপস্থিত রয়েছেন প্রবীর আলেম জনাব মাওলানা মুফতি আব্দুল হাকিম সাহেব, তিনিও উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জনাব মাওলানা রেজাউল করিম বাবাজি উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন জনাব মাওলানা আফতাবউদ্দিন সাহেব, তিনিও উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন এই গ্রামের দক্ষপূর্ণ আলেম, আলেমে দ্বীন জনাব মুফতি আলাউদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, তিনিও মাহফিল উজ্জ্বল করে বসে রয়েছেন। উপস্থিত আছেন এই গ্রামের দক্ষপূর্ণ ইমাম, জেনার পিছনে আপনারা ইক্তেদাইতু বিহাদ আল ইমাম বলে নামাজ পড়েন, তিনি এই মজলিসে আপনাদের সুনামধন্য ইমাম সাহেব হুজুর, তিনিও আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত ল্যাবের এক গুচ্ছ ওলামা হাজরাত, অনেকে পরিচিত আপনাদের কাছে আছে, আবার অনেকের পরিচিত নেই। কিন্তু আজকের একটা কথা আপনাদেরকে বলি, এই ল্যাব এইখানে কেন এত সুন্দর একটা পরিবেশ তৈরি করতে এসেছে, এটা ভাববার বিষয়। কেউ শুনছেন আমার কথা? এটা আপনাদের ভাববার বিষয়। এত গুণ ওলামা হাজরাত আমার পীরজাদা ভাইজান কেন হরিণখোলা দরবার থেকে ছুটে এখানে আসবেন? কেন ল্যাবের সমস্ত ওলামা হাজরাত ওনার কথাতে এখানে আসবে? প্রেসিডেন্ট সাহেবের কথাতে, সেক্রেটারি সাহেবের কথাতে কেন এখানে ছুটে আসবেন? অবশ্যই ছুটে আসার পিছনে একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা কি? সমাজের মানুষকে সঠিক পথ আগামী দিনে একমাত্র ল্যাব দেখাবে। বলুন ইনশাআল্লাহ।
আরো জোরে বলুন। আপনারা এই নারায়ণপুর গ্রামের মানুষ ভাগ্যবান, আপনাদের তকদির চমকে গেছে। কেন পশ্চিম বাংলায় অনেক জেলা ছিল, অনেক জেলা দূরে ল্যাবের সমস্ত ওলামা হাজরাতরা গিয়ে এই ইফতারি মাহফিল দিতে পারতেন, কিন্তু এই নারায়ণপুর গ্রামটাকে পছন্দ হলো কেন? নারায়ণপুরবাসী শুনে রেখে দাও, ল্যাব কোন রাজনৈতিক নয়, ল্যাব অরাজনৈতিক। এই ওলামা হাজরাতরা ইউনিট হয়েছে আপনাদেরকে বার্তা দিতে চাইছে কি, আপনারাও ওলামা হযরতদের দেখে এক হয়ে যান, আপনারাও মিলেমিশে চলুন। আর এই নারায়ণপুরের গ্রামের প্রত্যেকটা বাবাজিদেরকে প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে, ল্যাব আপনাদের কাছে একটাই কারণে এসেছে যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। তাই আল্লাহ খুশি হয়েছে বলে নারায়ণপুর গ্রামের মানুষেরা আজকের এক গুচ্ছ ওলামা হযরতকে পেয়েছে। সর্বোপরি এই গ্রামের সমস্ত আমার ইয়ং জেনারেশন ভাইদেরকে অনেক অনেক স্যালুট জানাতে হয়। কেন? এই নারায়ণপুর এই গ্রামের ইয়ং জেনারেশন আমার ভাইরা যেভাবে দীর্ঘ এক সপ্তাহ ধরে কষ্ট করছে, মেহনত করছে, আমরা তেনাদেরকে ল্যাবের পক্ষ থেকে, ভাইজান হুজুরের পক্ষ থেকে তেনাদের প্রত্যেকের জন্য দোয়া রইল। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার নারায়ণবাসী, এই গ্রামের আমার বাপ ভাইরা এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এই রহমতে মজলিসে এতগুলো ওলামা হযরতদের এই মুখটাকে দেখার সুযোগ পাওয়ার পরেও নারায়ণপুর গ্রামের ছেলেরা দেখো কোমরে হাত দিয়ে দূরে দূরে দাঁড়িয়ে রয়েছে। ওনারা মনে করছে আমাদের গ্রামে হয়তো কিছু ব্যাপার রয়েছে তাই এসেছে। আরে ভাই, ইয়ং ছেলেরা, ব্যাপার কিছু নয়, তোমরা খুশি হও, আনন্দ হও। মুজাদ্দিদে জামান, আমিরের শরিয়ত, কুতুবুল আলম আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাটাকে নিয়ে লেপ মাথায় করে নারায়ণপুরে আজকের দিনটাতে ইসলামটাকে বিস্তার করতে এসেছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাদ্দিদে জামান দাদা হুজুরকে ভালোবাসেন তো নাকি? বলুন সবাই ভালোবাসেন তো? আরে আমরা মুজাদ্দিদে জামানের ভক্ত, ল্যাবের ওলামারা মুজাদ্দিদে জামানের ভক্ত, তাই আমরা মুজাদ্দিদে জামানকে ভালোবাসি আর বাসবো। কেন এখন করে ইদানিং করে সব কিছু ফুল ফুটেছে, ও সব ফুল নয় গো, ঝরে পড়ে যাবে। আমার ইয়ং ভাই ছেলেদের ঘরে দিমাগটাকে তারা অন্য লাইনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যারা রাজমিস্ত্রি নাম পেয়েছে, যারা মোবাইল সারা সার মোবাইল সারায় নাম তারা পেয়েছে, তারা এই ইদানিং করে আমার সিলসিলা ঘরের ছেলেরা ইয়ং জেনারেশনদেরকে তারা বরবাদ করার চক্রান্ত করার পরিকল্পনা নিয়েছে। আমার ঘরের ছেলে কোনদিন কোনদিন বেদিনদের হাতে হাত দিতে পারে না, আমার ঘরের বাচ্চারা কোনদিন বেদিনদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে না। এ যুবক, তোমার ঘরের আব্বারাই তো মুজাদ্দিদ জামানের সাথে সম্পর্ক করেছিল, পীর সাহেব হুজুরদের সাথে সম্পর্ক রেখেছে। আজও পীরজাদা হুজুর আমার মুহিবুল্লাহ ভাইজান, মাহফুজুল্লাহ ভাইজান, হেজবুল্লাহ ভাইজান, আরো সবাই রয়েছে, এনাদের সাথে সম্পর্ক রেখেছে। কেন? মুজাদ্দিদের জামান যেখানে আছে, আমরা মুজাদ্দিদের জামানের ভক্তরাও সেখানে থাকবো।
আমার বাপেরা, আমার এতটুকুই কথা বলতে গেলে অনেক। আমার ভাইজান হুজুর কেবলারা আছেন, প্রেসিডেন্ট সাহেবরা আছেন, আর আমার বলার কিছু নেই। আমি একটু কোরআন শরীফ হাদিস শরীফ একটু দেখে এসেছিলাম কিতাব, যে একটু খুলে আপনাদেরকে বলবো, আর বলতে পারলাম না, এই পর্যন্ত সমাপ্তি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ল্যাব জিন্দাবাদ, ওলামা হযরতের ঐক্য জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা জিন্দাবাদ, ল্যাবের প্রেসিডেন্ট সাহেব জিন্দাবাদ, ল্যাবের সমস্ত ওলামা হযরতের ঐক্য বলুন জিন্দাবাদ। নারে তাকবীর। নারায়ণপুর গ্রামবাসী বলুন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।